হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? গ্রাম বাংলার একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন কম্বল গোছাচ্ছি আর চাদর গোছাচ্ছি, কারণ বাড়িতে কেউ নেই। সকালবেলায় মা, রিপার, পুকু চলে গেছে ঠাকুরকে পুজো দিতে, কোনো এক মন্দিরে গেছে, সেখানে পুজো দিতে গেছে। আর আমাকে বলেছে আমরা মন্দিরে যাব, তুই বাড়ির সব কিছু কাজ করে রেখে দিবি, ঠিক আছে, রান্না বান্না সব কিছু করবি। আর বাবা জেঠু যায়নি, কারণ বাবা আর জেঠু মাঠে কাজ করছিল, সেজন্য ওদের খাবার বানানোর জন্য আমাকে বাড়িতেই থাকতে হয়েছে। আর ডিজাইনের কাজ ছিল, তো সেই জন্য সকালবেলার দিকটা ডিজাইনের কাজ করিনি, সকালবেলার দিকটা ঘরের এই কাজকর্ম, ঘরের কাজগুলোই করেছি। কারণ পরিস্থিতি তোমাকে সব কিছুই শেখাবে, সব কিছুই করতে হবে তোমার সঙ্গে, তুমি ছেলে হও মেয়ে হও, কিন্তু সব কিছুই করতে হবে। আর বন্ধুরা, সত্যি কথা বলতে এই রান্নাবান্না আমাকে রোজ করতে হয় না, ঠিক আছে, আমাকে রান্নাবান্না আলে কালে করতে হয়, মানে যখন বাড়িতে কেউ থাকলো না তখনই আমাকে রান্না করতে হয়। আর রান্না আমি মোটামুটি জানি, যতটুকু জানি ততটুকু কাজ চলে যায়, সবাই খেয়ে নেয়। আর সেই জন্য শর্ট টাইমে কী ভাবলাম, শীতের দিন, শীতকালের ওয়েদার, সেজন্য ভাবলাম যে এক তরকারি ভাত করে নেবো আর মাংসর তরকারি নিয়ে করবো আর ভাত করবো, এটা ভেবে নিলাম। আর বন্ধুরা, সত্যি কথা বলতে শনিবার দিন আমিষ হয় না, শনিবার দিন সবসময় নিরামিষ হয়। এবার আমিষ আমাকে করতে বাধ্য হতে বাধ্য হতে হয়েছে, কারণ আমি কি করব, ডাল আলু ভাতে ভাত করবো, কারো কেউ খাবে না, বাবা খাবে না, সেজন্য মাংস নিয়ে চলে আসলাম। মাংস এক তরকারি ভাত, মাংসটা করতে পারি তাড়াতাড়ি, মানে ভালো আর কি করতে পারি, মোটামুটি ভালো বলবো না, মোটামুটি করতে পারি, সেই জন্যেই আর কি মাংস নিয়ে চলে আসলাম। আর বন্ধুরা, আমার ওখানে ভাত বসানো হয়ে গেছে, মানে গরম জল হয়েছে, হালকা হালকা গরম হয়েছে, ভাপ উঠেছে, আর আমি চাল ঢেলে দিয়েছি। এটাই হয়তো নিয়ম, যতদূর সম্ভব মনে হয় আমি এইভাবেই ভাত করি। তোমরা কেমন করে করো অবশ্যই কমেন্টে জানিও। আর সেখানে ভাত বসানো হয়ে যাওয়ার পর আমি নিচে এসে একটু বঁটি দিয়ে পেঁয়াজ আর আলু ছাড়াবার একটু ব্যবস্থা করলাম, কারণ আলু ছাড়াবার মেশিনটা খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য বঁটি দিয়েই আলু ছাড়াতে হলো, কারণ বঁটিতে আমার অভ্যাস নেই একদম। বঁটিতে কখনো কখনো আলুর মানে ছোকলা পাতলা হয়ে যায়, মোটা হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তাও আমাকে চারটের মতো আলু দিতে হবে, কারণ ভাত দিয়ে তো খাবো, সেই জন্য। আর বন্ধুরা, এখানে ভাত ফুটছে আর আমি পাশের উনুনে বসিয়ে দিয়েছি ছোট্ট কড়া নিয়ে মাংসটা ততক্ষণে তৈরি করতে স্টার্ট করে দিই। আর আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর হাতে নিয়ে নিয়েছি কয়েকটা দারচিনি, কিছুটা এলাচ আর কিছুটা পরিমাণ জিরে। জানি আমি সবাই মাংস এই পদ্ধতিতেই করে, কিন্তু আমার মাংস করাটা আমি মায়ের দেখে শিখেছি, কারণ মায়ের হাতের মাংস খাওয়া মানে খুবই অসাধারণ। কারণ মা যেভাবে রান্না করে আমি হয়তো সেভাবে করতে পারবো না, কারণ আমি যতটুকু শিখেছি মায়ের দেখে শিখেছি সবটাই। আর এটুকু আশা করি যতটুকু পারবো মায়ের দেখে শিখেছি, আশা করি ভালোই হয়। আর বন্ধুরা, এখানে আমরা পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে নিয়েছি, ঠিক আছে, আর তার মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন, কারণ যতক্ষণ পেঁয়াজটা ব্রাউন কালার না হয় ততক্ষণ আদা রসুন দিতে পারবো না। আদা রসুনটা দিয়েই ভালো রকমভাবে একটু কষতে হবে, কারণ আদা রসুনটার তেলটা ছেড়ে যাবে, গন্ধটা যে কেটে যাবে, তখন আমরা দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপর বেশ কিছুক্ষণ নেড়ে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো নেড়ে গন্ধটা যখন ছেড়ে যাবে, তেল তেল ছেড়ে যাবে, তারপরে দিয়ে দিতে হবে চিকেন। এবার চিকেনটাকে ভালো করে এবারে সেদ্ধ করতে হবে তোমার কষিয়ে। আর বন্ধুরা এখানে মাংসটাকে কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি। মাংসটা ম্যাক্সিমাম দশ দশ থেকে পনেরো মিনিট এখন সেদ্ধ হবে, ফুট ফোটাবো। আর এখানে আমার ভাত হয়ে গেছে। আর বন্ধুরা আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। আর তোমাদের যদি গ্রাম বাংলার ছোটো ছোটো ব্লগ দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিও।